পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন সবসময় টিভি চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন সবসময় টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six, ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one. Karim's নিবেদিত পুজো প্রস্তুতিতে আজ আমরা চলে এসেছি বহরমপুরের খাগড়ায় নতুন বাজার মিলন সংঘের পুজো প্রস্তুতি ঘুরে দেখতে। এখানে পুজো প্রস্তুতির যে এলাহি আয়োজন চলছে তা তো আমি ইতিমধ্যে ঘুরে দেখেছি, আপনাদেরকেও কিছুক্ষণেই সেই ছবি আমরা দেখাবো। এখানে উদ্যোক্তারা আছেন এবং সমিতির যারা সদস্য তারা রয়েছেন, আমরা তাদের সঙ্গে একটু কথা বলে নেব। নমস্কার,
বলুন। নমস্কার,
আপনার নাম আর পরিচয়টা দর্শকদের একটু দিন।
আমি মিলন সংঘ ক্লাবের একজন গর্বিত সদস্য এবং দীর্ঘদিন আমরা পুজোটার সঙ্গে যুক্ত আছি। বড়রা ছিল একটা সময়, তারপরে আমরা এসেছি। আমরা আসার পর পুজোটাকে যথেষ্ট একটা সম্মানের জায়গায় তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আগামী দিন আরও বড় করার চেষ্টা করছি, আপনাদের সহযোগিতা যদি সবাই পাওয়া যায়। গত বছর আমরা যে থিম তুলে ধরেছিলাম, ডোকরা শিল্প, যে শিল্প তুলে ধরেছিলাম, তাতে আমরা বিশ্ব বাংলায় প্রথম হয়েছিলাম সব দিক থেকে, সব পরিবেশে, থানা থেকে শুরু করে প্রশাসনিকভাবে সমস্ত বিষয়ে আমাদেরকে প্রথম স্থান অধিকার করে দিয়েছিল। আশা করছি এবছরও আমরা যেটা তুলে ধরেছি মানুষের কাছে, আমরা অনেক বেশি মাধুর্য পাবো এবং মানুষের সংখ্যা বেশি পাবো। আমাদের এবছর থিম রেখেছি বিভাজন ও সংযোজনের শৈল্পিক মেলবন্ধন। আমাদের বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি থেকেই সংযোজন আর বিভাজনের ওপরেই আমরা আছি। প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায়, সব ক্ষেত্রে, এমনকি ইতিহাস দেখলে সেখানেও সংযোজন বিভাজন ঘটেই চলেছে। সেই রকম আমরা বিভাজন সংযোজনকে পরিষ্কারভাবে তুলে ধরেছি নানান পার্টে ভাগে। যেমন ধরুন একটা জিনিস তুলে ধরেছি আমাদের এই প্যান্ডেলের মধ্যে, আমাদের মাতৃ প্রতিমা দেখলে বোঝা যাবে সংযোজনের একটা নৈপুণ শিল্প তোলা আছে। পাশাপাশি আমাদের এখানে একটা মাকড়সা রাখা আছে থিমের মধ্যেখানে। দেখবেন মাকড়সা জন্মানোর পর তার সে তার নিজস্ব আলাদা বাসায় চলে যায়, নিজস্ব বাসা তৈরি করে, ওরা আলাদাভাবে বিভাজন হয়ে যায়, সেটা তুলে ধরেছি। এর পাশাপাশি আমরা তুলে ধরেছি আমাদের একান্নতম বর্ষ। একান্নতম বর্ষে আজ একান্নতম পরিবারগুলো যে একান্নবর্তী যে পরিবারগুলো যে ভেঙে চলেছে, সেই পরিবার যে বিভাজন হয়ে যে ফ্ল্যাট তৈরি হয়ে যাচ্ছে, তারপর ছোট্ট ছোট্ট বাসা ঘিরে তারা বাস করছে, সেটাকেও আমরা তুলে ধরেছি। পাশাপাশি আমরা মৌমাছিকে রেখেছি, যে মৌমাছি এমন একটা প্রাণী যে যেখানেই জন্মায় সেখানেই সে আমৃত্যু পর্যন্ত একসাথে থাকে। এটা একটা সংযোজনের দিক। আমরা সংযোজনের দিককেও রেখেছি, বিভাজনটাও দেখেছি, পাশাপাশি বিজ্ঞানকেও আমরা দেখেছি। কোষ বিভাজন থেকে শুরু করে সমস্ত কিছু সংযোজন আর বিভাজনের মধ্যেই ঘটে। তাই আমরা সংযোজন আর বিভাজনকে তুলে ধরেছি। আমাদের এখানে একটা বিজ্ঞান ভিত্তিক এবং ইতিহাসে আমরা মাস্টারদা সূর্য সেনও আছে আমাদের, যিনি বিপ্লবী ছিলেন, এমন সময় ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য সমস্ত জাতিকে এক জায়গায় সংঘবদ্ধ করে সংযোজন করেছিল, সেটাকেও আমরা তুলে ধরেছি। মানুষ আসুক, মানুষ দেখুক এবং প্রত্যেকটা পার্ট তারা দেখবে এবং বুঝতে পারবে যে প্রতিটা জিনিস আমরা শিল্পের মাধ্যমে করেছি। একটা জিনিসকে অন্যরকম না, প্রতিটা শিল্প। তার মধ্যে আদিবাসী আদিবাসী সম্প্রদায় এখনও কিন্তু মুষ্টিমেয় থাকে, যার জন্য আদিবাসী সম্প্রদায় আমাদের যে থিমের সামনে দেখছেন ওটা দেখুন, পুরো আদিবাসী সম্প্রদায়ের ভেতরে সব আদিবাসী সম্প্রদায় রেখেছি। যার জন্য আমরা মানুষকে দেখাতে চাইছি বিভাজনও আছে, সংযোজনও আছে, সেইটাকে আমরা মানুষের কাছে তুলে ধরতে চাইছি।
এই যে শিল্পগুলো তৈরি করা হয়েছে, এগুলো কি দিয়ে তৈরি করা হচ্ছে?
এগুলো টোটালটাই আমরা ফাইবার, ফোম, প্লাই এই জাতীয় জিনিস ব্যবহার করেছি। আমাদের এখানে কোনো থার্মোকল আমরা ব্যবহার করিনি, কোনো থার্মোকল ব্যবহার করিনি, ফোম আর ফাইবার আর প্লাই আছে।
জেলাবাসীকে কি বলবেন?
জেলাবাসীকে বলবো, আমরা যে উপহার দিতে চলেছি জেলাবাসীকে, আপনারা আসুন, দেখুন, খুব ভালো লাগবে। এরকম ভালো হয়তো পাওয়া যায় না, অনেক জায়গায় অনেক কিছু হয়, সেটা হয়তো আর একটা জায়গায় গিয়ে পাওয়া যায়, ওরা ঠিক নাই অন্য জনদের সম্বন্ধে। যেমন ধর একটা মন্দির হয়েছে, একটা এ হয়েছে, একটা ওই হয়েছে, সেটা তো অন্য জায়গায় আছে, সেটা তো, কিন্তু একটা বিজ্ঞানকে মানুষকে সংঘবদ্ধ করা, এইটাই আমরা তুলে ধরতে চেয়েছি মানুষের কাছে, আজকে নিউ জেনারেশনের কাছে তুলে ধরতে চাইছি এটা।
করিমস নিবেদিত পুজো প্রস্তুতিতে আজ আমরা ঘুরে দেখলাম বহরমপুরের খাগড়ার নতুন বাজার মিলন সংঘের পুজো প্রস্তুতি। এরকম সমস্ত খবরের আপডেটের জন্য আপনারা দেখতে থাকুন সব সময়।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.